বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাজান আমার ভাইরা, আমি কিছু কথা বলবো। আজ পবিত্র জুম্মার দিন, যে এটা জিলহজ মাস, যে হজের মাস এবং কি কুরবানির ঈদের মাস। জিলহজ মাসে কুরবানি এবং হজ। বাজান আমার ভাইরা, আমি কিছু হাকিকতের কথা বলবো। আপনারা তো অনেকজনই অনেক কথা শুনছেন কুরবানির পশু সম্বন্ধে। কোরআন শরীফের সূরা বাকারায় ঘোষণা দেওয়া আছে যে আপনি একটা গরু কিনবেন, যাই কিনেন, সুস্থ সবল, ভালো সুন্দর, বা জানি কোনো দাগ ফাগ ভাঙ্গা চুরা কাটা কাটা ছিঁড়া না থাকে, এরকম একটা গরু আল্লাহ বলছে পবিত্র কোরআন শরীফে কিনতে। আচ্ছা বাজানরা আমার ভাইরা, এখানে আসি। কোরআন একটা গরু যে আপনারা কোরবানি দিবেন, অনেকজনে বলে 3 নামে দাও, 4 নামে দাও, একটা গরু 7 নামে দেওয়া যায়। বাজানরা আমার ভাইয়েরা, কোরআন শরীফে কোনো জায়গায় লেখা নাই যে 7 নামে, 3 নামে, 5 নামে কোরবানি দিতে হবে। তাই বলছে আলাউদ্দিনের মুখের বাণী, মান অহংকার করগা পানি, খোদার নামে হয় কোরবানি জ্ঞানী যারা। আপনি কোরবানি করবেন আমার মাওলার নামে, যে মাওলারে তোমার সন্তুষ্টির জন্য আমি কোরবানি করতেছি। আজকে এখন আসি, বলে কোরবানির মাংস 3 ভাগ, এক ভাগ নিজে খাইবেন, এক ভাগ আত্মীয় দিবেন, আরেকজন গরিব মিসকিনে দিবেন। এরকম কোনো 3 ভাগ করে কোরআন শরীফ কোনো আসে নাই। হ্যাঁ, কোরআন শরীফ আসছে, এতে বোঝা যায় 3 পদই। কি বোঝা যায়? কোরআন শরীফ সূরা বাকারার ভিতরে বোঝা যায় কোরবানির মাংসটা আপনি খাবেন, গরিব মিসকিনরে দিবেন এবং আত্মীয়রে দিবেন। তাহলে বোঝা যায় এখানে 3 অংশ। এখানে বলে নাই 15 কেজি হলে 5 কেজি আপনি খাবেন, 5 কেজি গরিব মিসকিনে দিবেন, 5 কেজি আত্মীয় স্বজন দেবেন, এখানে বলা হয় নাই। বাজান আমার ভাইরা, এইটা হলে গরিবের হক। আপনি কোরবানি করে 1 কেজি মাংস যদি আপনি আত্মীয় দেন, ঠিক 1 কেজি মাংস আপনার গরিব মিসকিনকে দিতে হবে। যদি আধা কেজি আপনি আত্মীয় দেন, আধা কেজি আপনি গরিব মিসকিনকে দিতে হবে। এনে গরিব মিসকিনকে দিলেন আধা কেজি, এক পোয়া, আপনি আত্মীয় দিলেন একজনে 3-4 কেজি করে, 2 কেজি করে, বাজান কোরবানি হবে না। 30 কেজি হয়েছে, 10 কেজি গরিবরে দিলেন, 10 কেজি আত্মীয় দিলেন, 10 কেজি নিজে খাইলেন, বাজান এভাবে না। আইন আসলে এটা আপনি খান, যতদূর পারেন আপনি খান, আর গরিব দেন এবং আত্মীয়রে দেন। গরিব এবং আত্মীয়রও, কেন এটা গরিবের হক।
আমার আত্মীয় আমি কোরবানি দিব, আমার আত্মীয় যদি আমায় কোরবানি দেয়, হে যদি আমার দেয়, আমি যদি তার দেই, লাভটা হলো কি? যে আত্মীয় কোরবানি দিতে পারতেছে না, সামর্থ্য নাই, ওই আত্মীয় দেন আর গরিব রে দেন। এটা বোঝায় যে গরিব রে আত্মীয় রে আপনি সমান ভাগে ভাগ করে দিবেন, আর আপনি যতটুকু পারবেন ততটুকু খাবেন। এই লাইন। আচ্ছা বাজান আমার ভাইরা, আপনি 1.5 লক্ষ 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা কোরবানি দিতে হবে, কোরআন শরীফে তো কোনো জায়গায় লেখা নাই যে আপনি 2 লক্ষ 1.5 লক্ষ টাকা কোরবানি দেন। আপনি যতদূর সামর্থ্য ততটুকু দেন। আপনি 50,000 টাকা দেন, ভাগে দেন। আপনি 30,000 টাকা দেন, 50,000 টাকা দেন, দিয়ে আল্লাহর যে হুকুম, যে আইন, এটা আপনি অক্ষর অক্ষরে পালন করেন। আর কি করবেন, আপনার বাড়িতে যখন আপনার মাংস খাওয়ার জন্য আপনি মেয়ের জামাই আসবে, আত্মীয় স্বজন আসবে, অনেকজন আসবে, আপনার মাংস রাখার দরকার। কেন বাজান? আপনি তো টাকা আছে, আপনি তো, আমাদের তো টাকা আছে, টাকা দিয়ে আলাদা মাংস কিনে এনে আপনি আমি খাবো, এবং আমার আত্মীয় স্বজন, আমার মেয়ের জামাই, বোনের জামাই, শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, তাদেরকে আমরা কিনা মাংস দেখাবো। আমি 1 লাখ টাকা দেবো না, আপনি 1 লাখ টাকা দিবেন না, 50,000 দেন, কিন্তু ওই মাংসের মধ্যে যেন বন্টনে গরফের না হয়, তাইলে কিন্তু কোরবানি হবে না। তাইতে পাগল আলাউদ্দিন বলছে, আলাউদ্দিনের মুখের বাণী, মান অহংকার করগা পানি, খোদার নামে হয় কোরবানি জ্ঞানী যারা। বাজানরা আমার ভাইয়েরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।